তাদের মতো আসান ভাই রবি ভাইয়ের মতো আর দ্বিতীয় কেউ হবে কিনা জানি না। চলচ্চিত্রের থেকে দিলদার হারিয়ে গেছে, টেলিসামাদ হারিয়ে গেছে, তাদের মতো বিকল্প কেউ নাই।
রবির যে বাড়িটা দেখেন, আমি একটি কথা শুরুতে বলছিলাম যে প্রত্যেকটা আর্টিস্টের ভিডিও দেখার পরে যখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে কোনো একটি কোম্পানি নিয়ে যায়, কিন্তু তাদের আর্টিস্টের যে বাড়ির যে চিত্র সেটা কিন্তু কোনো পরিবর্তন হয় না। আপনারা দেখেন যে তার যে বাড়ি, তার যে ঘর, সেখানে ঘর। কারণ যে সময় থেকে রবি এই বিনোদনের জগতে কাজ করে, মিডিয়া জগতে কাজ করে, সেই সূত্রে কিন্তু আমার মনে হয় যে টাঙ্গাইল শহরে কোনো ফ্ল্যাট বাড়ি, কোনো ধরনের বাসা অথবা কোনো উন্নত মানের ঢাকাতে থাকার কথা, কিন্তু এই মুহূর্তে কিন্তু আমার মনে হচ্ছে না যে কোথাও নাই। কারণ ভাদাইমা যখন মারা গেছে, ভাদাইমার সিলের যখন সাক্ষাৎকার আমি নিয়েছিলাম, তখন তারা বলছিল যে আমাদের এই কুড়ে ঘর ছাড়া আমাদের আর কোনো জায়গা নেই। কিন্তু আজকে কিন্তু সেই সেই রবির যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি, রবির বাড়িটাও কিন্তু সে কি একই অবস্থা দেখতেছি যে দুটি ঘর ছাড়া কিন্তু রবির আসলে কেউ নেই। কিন্তু রবির একটি সন্তান, দুটি কন্যা সন্তান। সে সন্তানটা আমরা শুনছি ইতিমধ্যে যে তিনি পড়াশোনা করছেন এবং দুটি মেয়ে তারা বিয়ে দিয়ে দিচ্ছেন। আসলে সবকিছু মিলেই তাদের যে অবস্থাটা সেটা কিন্তু আমরা আসলেই একটু একটু বলতেই পারি যে তাদের অবস্থার পরিবর্তন কিন্তু কখনো ঘটে না। কারণ তারা যে যে অবস্থায় থাকে সেটা কিন্তু আমরা কখনোই দেখি না যে তাদের বাড়ির যে পরিবর্তন সেটা। এখানে আমি আরেকজনের যে সেই মিলন, আমি মিলন ভাইকে আমি একটু মিলন ভাইকে আমি একটু না আমি আপনাকে একটু ক্যামেরার সামনে আনতে চাচ্ছি এই জন্য যে রবি এবং আসানকে নিয়ে অসংখ্য ক্যামেরায় আপনি কাজ করছেন। না না না, আমি একটা ছোট্ট মন্তব্য আপনার কাছ থেকে নিব, কারণ আপনার এখানে ব্যাপক অবদান আছে। এই জন্যই যে আপনি তাদের এই ক্যামেরার পিছন থেকে আপনি অনেকগুলা কাজ করে থাকেন, তাদের অনেকগুলো স্মৃতি আছে। এটা আসলে আমাদের একটু প্রকাশ করতে হয়, কারণ মানুষ মারা যাওয়ার পরে তার কর্মকাণ্ড নিয়ে যদি আমরা একটু আলোচনাই না করি, তার সফলতা নিয়ে যদি আলোচনাই না করি, তাহলে এটা আমাদের কাছে প্রতিফল আসে না। আমি আপনার কাছে ছোট্ট মন্তব্য যে আসলে রবিকে নিয়ে, আসানকে নিয়ে অনেক কাজ করছেন, অনেক স্মৃতি আপনার কাছে আছে, আমি বলতে গেলে অনেক সময় লাগবে। আপনি ছোট্ট করে আজকে রবি মারা গেল, আগামীর পথ চলাটা আসলে কেমন হবে?
কি বলবো আসলে, রবি ভাই আসান ভাই এরা খুবই ভালো মনের মানুষ ছিল। আসান ভাই চলে গেল এক বছর হয়েছে, এই বাইশ তারিখে চলে গেল, মাঝখানে একটা দিন তেইশ চব্বিশ পিঠাপিঠি। এরা এতটাই ক্লোজ ছিল, মানে বন্ধু পিঠাপিঠি যেটাকে বলে, একদম কাছের ছিল যে মৃত্যুটাও দেখেন কতটুকু ডিফারেন্স, ঠিক আছে। তাদের সাথে আমার অনেক স্মৃতি। আসান ভাই অত্যন্ত ভালো মানুষ ছিল, আল্লাহ তাকে বেঁচে করুক। রবি ভাইয়ের সাথে আমার প্রায় কথা হয়তো, লাস্ট এই সপ্তাহখানিক আগে আমি দেখা করে গেছি। আমি হাত ধরে বললাম যে আল্লাহ মাফ সাফ করে দেন ভাইয়া। অনেক কথা, মানে কি বলবো ভাইয়া, তার সাথে অনেক স্মৃতি। তার শুধু তার সন্তান নিয়ে টেনশন, ঠিক আছে। আজ পর্যন্ত আমি শুনি নাই যে কখনো কাউকে মানে জোর গলায় কথা বলছে, কাউকে কখনো বাজে মন্তব্য কথা বলছে, তা না। একদম সাদা মনের মানুষ ছিল, আল্লাহ তাকে নিয়ে গেছে, আমি দোয়া করি সে বেহেশত নসিব করুক। তার সাথে আমার অনেক স্মৃতি, তবে সামনে কি হবে সেটা বলতে পারতেছি না। তাদের মতো আসান ভাই রবি ভাইয়ের মতো আর দ্বিতীয় কেউ হবে কিনা জানি না। চলচ্চিত্রের থেকে দিলদার হারিয়ে গেছে, টেলিসামাদ হারিয়ে গেছে, তাদের মতো বিকল্প কেউ নাই। তখন আমাদের বাংলাদেশে এবং বিদেশেও মানে কৌতুকের জগতে আসান ভাই রবি ভাই একটা অন্যরকম একটাই ছিল, তারা নাই, এরকম বিকল্প আর হবে কিনা আমি জানি না। তবে
আপনি বলছিলেন যে রবি যে মারা সরি আসান যে মারা গেছে মে মাসের বাইশ তারিখে, আর আজকে রবি মারা গেল চব্বিশ তারিখে, তার মানে কি বাইশ তারিখ আর দুদিন ডিফারেন্সে একই মে মাসে তিনি মারা গেলেন।
মে মাসে চলে গেছে,
তার মানে তাদের বাস্তব জীবনেও তারা খুব ক্লোজ ছিল, বন্ধুত্ব ছিল, এবং মৃত্যুর সময় দেখা গেল যে খুব কাছাকাছি তাদের মৃত্যুটা হলো, এমন কিছু।
খুবই ক্লোজ ছিল, এমনি বন্ধুত্ব তাদের সাথে, পারে তাদের সাথে তুইমুই সম্পর্ক। আমি তো ছিলাম, বেশ কিছুদিন ছিলাম তাদের সাথে, দেখতাম হাসি ঠাট্টা করতো, কোনো কিছু হইলে শেয়ার করতো, দুজনের মধ্যে অন্যরকম সম্পর্ক ছিল। আল্লাহ তাআলা ওই বুঝে হয়তো বা তাদেরকে একদম খুব কাছাকাছি, তবে খুব মানে ভালো মনের মানুষ ছিল, এক কথাই বলি। রবিবার মধ্যে অন্যরকম অহংকার ছিল না। কোন একটা লোক আসলো, বললো যে ভাই আপনার সাথে একটু কথা বলবো, হ্যান্ডশেক করবো, সাথে সাথে বলতো, অন্যরকম ছিল। তো।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে দোয়া, কারণ আমি আপনাদের একটু অবগত করে দিই, যখন আসান আলী মারা গেল তার কিছুদিন পরে আমি একটি সাক্ষাৎকার এই বাড়িতে বসেই আমি নিয়েছিলাম, যেখানে রবি ভাইয়ের কাছে আমি বেশ কিছু প্রশ্ন করছিলাম, তিনি খোলা মনে অনেক প্রশ্নের উত্তর তিনি দিয়েছিলেন। যদিও সেই ভিডিওটা আমি কিছু হয়তো আপনারা আবারও দেখতে পারবেন, পুনরায় আমি সেটা অবশ্যই আপলোড দেবো, সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। তবে একটি বিষয় আপনাদেরকে জানাই যে আসান আলী মারা গেছে বাইশ তারিখে, মে মাসের বাইশ তারিখে, আর রবি মারা গেল মে মাসের চব্বিশ তারিখে। তার মানে দুদিন কিন্তু ডিফারেন্স, একই মাসের দুদিন ডিফারেন্স। আর দুদিন ডিফারেন্সের মধ্যে একটি জিনিস অবগত যে তারা বাস্তব জীবনে অনেক বন্ধুত্ব ছিল, খুব ক্লোজ ছিল, অনেক সহজ সরলভাবে ছিল, কিন্তু তারা মৃত্যুর সময় তাদের সময়টা কিন্তু খুবই একদমই কাছাকাছি চলে আসছে। আমরা দেখেছি অনেক লোকই কিন্তু চলে আসছে, এই এই বাড়িতে কিন্তু অনেক লোকই আসছে তারা দেখার জন্য। আমরা হয়তো কোনো কারণবশত আমরা সেই রবির যে ছবিটা সেটা আমরা অবশ্যই আপনাদের দেখাতে পারছি না, কারণ তার লাশের কোনো ছবি আমরা অবশ্যই দেখাতে পারি না। তবে আমরা সমবেদনা ছাড়া আর কিছুই বলতে পারি না, কারণ হলো যে তাদের তাদের এই সমবেদনাটাই আসলে সবচেয়ে বড় একটি বিষয়। আমরা আমরা বলি যে সেই রবি আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তিনি একজন মুসলমান ছিলেন এবং তার মৃত্যুতে আমরা অবশ্যই গভীরভাবে তাকে শ্রদ্ধা জানাই। এবং তার মৃত্যুটা যখনই হয়েছে তার হয়তো দাফন হয়ে হয়ে যাবে, তার হয়তো কিছুক্ষণ পরেই হয়তো হয়তো রাত্রি নয়টা দশটার দিকে তার দাফনটা হয়ে যাবে। আমরা সেই বিষয়টি অবশ্যই তারা অবগত করবে। তবে আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, রবি মারা গিয়েছে, তাকে নিয়ে যেন আমরা নতুন করে কোনো জল্পনা কল্পনা সৃষ্টি না করি, এবং তিনি মারা গিয়েছেন তার রুহের মাগফিরাত কামনা করি এবং এই আশা এবং প্রত্যাশা রেখে আমি এই মুহূর্তে সেই রবির বাড়িতে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।